শুনো, তুমি আবারও সেই একই ভুল করতে যাচ্ছ। নিজেকে ধরে রাখতে হবে। দেখো, আজকের বার্তাটা এমন একজনের জন্য যার পক্ষে এটা মেনে নেওয়া যাচ্ছে না যে তুমি তাদের ফাঁদ থেকে মুক্ত হয়ে গেছ। এই কথাটা তাদের মাথায় চেপে বসে গেছে। এবার তারা যাই করুক, মাথা ঠুকুক বা পা মারুক, তোমাকে এই ভুল করতে হবে না। অতীত যা হয়েছে হয়েছে, এর হিসাব তুমি ভালো করেই চুকিয়ে দিয়েছ। কিন্তু এখন তোমাকে সতর্ক করা হচ্ছে। ধরো এটা একটা ঘন্টার বাজনা, সতর্কবার্তা। তোমাকে আটকে দেওয়া হচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমি তোমাকে এমন একজন মানুষ মনে করি যার হৃদয়ে কারো জন্য কোনো ঠকবাজি নেই, না কোনো খারাপ মনোভাব, না বদলা নেওয়ার কোনো বাসনা নেই, প্রতিহিংসার কোনো ইচ্ছাও নেই। তুমি সবাইকে মাফ করে দাও। খুব সাফ হৃদয়ের মানুষ তুমি, অনেক পবিত্র, অনেক করুণাময়। কিন্তু একই কারণে তোমার সাথে খারাপ খেলা হয়। সবাই জানে তুমি মাফ করে দেবে, তাই আবার তোমার এবং তোমার পরিবারের সাথে খেলা শুরু হয়ে যায়। এখানে একটা কথা স্পষ্ট, কোনো খেলা হতে চলেছে। তোমাকে তাই থামানো হচ্ছে। এই বার্তাটা তোমার কাছে পৌঁছেছে। ধরো তুমি যে পূজা পাঠ, ধ্যান, কীর্তনে ডুবে থাকো, সেই শক্তির পক্ষ থেকে তোমাকে আশীর্বাদ দেওয়া হয়েছে। আশীর্বাদ যে থেমে যাও, সেই ভুল আর করো না। আগে যা করেছিলে তার হিসাব খুব বেশি পড়েছিল, কিন্তু এবার আর ভুল করব না। তুমি খুব দয়ালু মানুষ, তোমার স্বভাবটাই সাহায্য করার। আমি এমনটা বলবো না যে তোমায় একদম ত্রুটি নেই, কারণ কেউই পুরোপুরি নিখুঁত নয়। তোমার মধ্যেও কোথাও না কোথাও কিছু না কিছু ঘাটতি থাকবে। কিন্তু তোমার বিশেষত্ব হল যে যেই সম্পর্কেই আসো, সেখানে তুমি তোমার 100% দাও। তোমার আশেপাশে আমি এমন কেউ দেখতে পাচ্ছি, পুরুষ হোক বা নারী, যে সত্যি সত্যি ঋণ ভুলে যায়। তুমি ওর জন্য অনেক কিছু করেছ, হয়তো ওর পরিবারের জন্য অনেক কিছু হতে পারে। সেটা কোনো পরিবার হোক, আত্মীয় স্বজন হোক বা সাধারণ মানুষ, চাই বা আত্মীয় স্বজন হোক বা কিছু বন্ধু, ওদের জন্য তুমি অনেক কিছুর করেছ, কিন্তু ওরা কখনো মানে না যে তুমি ওদের জন্য এত কিছু করেছ। তুমি ওই মানুষের জন্য অনেক বেশি করেছ। আমি বারবার এটাই বলছি কারণ এই কথা বারবার সামনে আসছে। তোমার সাহায্য করার স্বভাব, তোমার সাহায্য করার অভ্যাস, ও মানুষটা এটা ঠিকঠাক জানে। ও জানে তুমি সবাইকে সাহায্য করো। আমার মনে হয় ওই মানুষটা এখন তোমার জন্য খুবই চিন্তিত, যেন পাগল হয়ে গেছে। ও সব সময় জানো তো তুমি সাহায্য করো, এটা তোমার রক্তে আছে। তোমার জন্মই হয়েছে অন্যদের সাহায্য করার জন্য।
সে এই ব্যাপারে অজ্ঞ ছিল না এবং সে এর সুযোগ নিয়েছে। সে জানে তুমি নিজের থেকে অন্যদের মঙ্গল বেশি ভাবো। তুমি ভাবো আমার জন্য তো আমার শক্তি আছে, সে আমার জন্য ভালো মন্দ বুঝে নেবে। তুমি আমাকে এমন একজন মনে হও, আর সে মানুষ তোমার স্বভাব খুব ভালোভাবে জানে। সে তোমার প্রকৃতি সম্পূর্ণরূপে বোঝে। এটাই তোমার স্বভাব। এখন থেকে সাবধান থাকো। এই বার্তা তোমাকে এই জন্য এসেছে যাতে তুমি আবার সেই ভুল করো না। নিজের হৃদয় শোনো, কিন্তু চোখ খোলা রাখো। আমার মনে হচ্ছে তোমার চারপাশে এমন কেউ আছে যিনি তোমাকে খুব ভালোভাবে চেনেন। ছাত্র সে এই ব্যাপারটা ভুলভাবে কাজে লাগিয়েছে। ওই মানুষটা তোমার ব্যবহার করেছে আর কোনো সুযোগ হাতছাড়া করেনি। তুমি যা কিছু পেয়েছ সবই তোমার পরিশ্রম আর নিজের ক্ষমতায় অর্জন করেছ। সেসব সাফল্য নিজের নামে লিখে নিতে কখনো পিছপা হয় না। সে পুরুষ হোক বা মহিলা, বারবার একই কথা বলে, এটা আমার কারণে হয়েছে, আমি এটা করেছি, আমি তো তা করিনি, আমি তো তোমার সাহায্য করেছি। কিন্তু তুমি জানো আর সে ভালো করেই জানে আসলে তুমিই তার সাহায্য করেছ। তবুও সে কখনো তার কৃতিত্ব তোমাকে দেয় না। এমন একজন মানুষ আমি তোমার কাছাকাছি দেখতে পাচ্ছি। এখনই তুমি তার কাছ থেকে তুমি দূরত্ব বজায় রেখে চলছ, আর ওর কাছে এটা একদম পছন্দ হচ্ছে না। তুমি ওর জন্য, ওর পরিবারের জন্য যা কিছু করেছ সেটা ও মেনে নিচ্ছে না। ও মানুষটা খুবই অকৃতজ্ঞ। তুমি যা কিছু করেছ তার জন্য ও কখনো সত্যিই ধন্যবাদ জানায় না, বরং ও তোমাকে আঘাত দিয়েছে, তোমার উপহাস করেছে, এমনকি লোকজনের সামনে তোমার অবমাননাও করেছে। আমি এটা খুব স্পষ্ট দেখছি। তোমরা এবং তোমার পরিবার ওর জন্য অনেক কিছু করেছ, কিন্তু ও কখনোই তোমাদের সেই স্বীকৃতি দেয়নি। এখন আমি তোমাকে ওর ইশারায় নাচতে দেখছি না। তুমি এমন মানুষের কথায় চলবে না। কথা অনেক স্পষ্ট। এই কারণেই ওই মানুষটা খুব রেগে গেছে। মনে হচ্ছে সে রাগে পাগল হয়ে যাচ্ছে। সে বুঝতে পারছে না তুমি কিভাবে বদলাতে পারো। একজন এমন মানুষ আছে যার শক্তি আমি তোমার আশেপাশে অনুভব করছি। সে তোমার সঙ্গে খুব খারাপ বোধ করছে, অনেক আঘাত পেয়েছে, যেন তুমি তার সবকিছু ছিনিয়ে নিয়েছ, কারণ এখন তুমি তার কথা মতো চলছ না। কিন্তু ওই বাইরের মানুষটা অনেক কৃতজ্ঞ। তুমি সবসময় তোমার সেরাটা দিয়েছ। এই মানুষটার কাছে তুমি সবসময় তোমার সেরা দিকটা দেখিয়েছ। যারা তোমার শক্তি চুষে নিচ্ছে, একসময় তারা তোমার শক্তিকে পুরোপুরি। তুমি সম্পূর্ণ ক্লান্ত হয়ে গিয়েছিলে, খুবই হতাশ হয়েছিলে। মনে হতে শুরু করেছিল যে এত কিছু করার পরও আমার ওপর ঠাট্টা করা হয়, আমার সম্পর্কে ভুল কথা বলা হয়, খারাপ শব্দ ব্যবহার করা হয়, আর আমার পরিশ্রমের কোনো কৃতিত্ব আমাকে দেওয়া হয় না। তুমি এই মানুষটাকে অনেক সুযোগ দিয়েছ, অগণিত সুযোগ।
হয়তো তার থেকেও বেশি, যা সে আসলে পাওয়ার যোগ্য ছিল না, কারণ তোমার স্বভাবই এমন। তুমি খুবই ক্ষমাশীল, সবসময় এই মানুষটাকে মাফ করে এসেছ, কিন্তু সে তোমার এই ভালো দিকটাই ভুলভাবে কাজে লাগিয়েছে। সে ভাবত যে তুমি তো মাফ করেই দিবে। তোমার এই ক্ষমাশীলতার খুব ভুল ব্যবহার করেছ। তুমি বারবার ওকে মাফ করে দাও, কারণ তুমি খুব নিবেদিত ছিলে। তুমি ওর জন্য আর ওর পরিবার জন্য এত কিছু করেছ যতটা হয়তো আর কেউ করেনি। কিন্তু বদলে তুমি কখনো কোনো কৃতজ্ঞতা পেওনি। উল্টো পথে তোমার ব্যাপারে মিথ্যা কথা ছড়ানো হয়েছে, তোমার মজা করা হয়েছে। সম্প্রতি তুমি ওর ইশারায় চলা বন্ধ করে দিয়েছ। এটা দেখে ওর মাথা ঘুরে গেছে। ও কখনো ভাবেনি তুমি এমন করতে পারবে। ও মনে করেছিল তুমি ওর ছাড়া কিছুই করতে পারবে না, তোমার সব কাজ ওর সঙ্গে জড়িত। ও মনে করেছিল যতক্ষণ না তুমি ওকে খুশি রাখবে ততক্ষণ বাই আইডিয়া তোমার কোনো কাজই হবে না। সে বিশ্বাস করত যে তার ছাড়া তোমার কোনো শুভ কাজ বা কোনো কাজই সম্পন্ন হতে পারে না। আসছে বাইক কম। সেই মানুষটা এমন ভাবত আর এই নিয়ে সে গর্ব করত যে তোমার কোনো কাজ তার ছাড়া সম্ভব নয়। আমার মনে হয় হয়তো সে কোনো জাদুটোনা বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করেছে যাতে তুমি ভাবো যে আমি কিছুই করতে পারি না, আমার তো ওই মানুষটাই দরকার, সে যদি আমার পাশে না থাকে তাহলে আমার কাজ কিভাবে হবে। আমার মনে হচ্ছে এটা হয়তো কোনো জাদুটোনা বা প্রলোভনে করা হয়েছে। কিন্তু তুমি তো ওর পুরো খেলা উল্টে দিয়েছ। দিয়া, তুমি তার খেলা বুঝে ফেলেছ। হ্যাঁ, তুমি তার প্ল্যান পুরোপুরি বুঝে গেছো যে সে তোমাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চেয়েছিল, তোমাকে নিজের ইশারায় নাচাতে চেয়েছিল। ওই মানুষটা এখন ভালো করে বুঝে গেছে যে তুমি তার খেলা বুঝে গেছ, তুমি তার আসল চেহারা দেখেছ। এখন তুমি তার ফাঁদে পড়বে না, তার ইশারায় নাচবে না। আমার মনে হচ্ছে তুমি এখন পুরোপুরি স্বাধীন হয়ে গেছ, ঠিক যেন কোনো পাখি আকাশে উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তুমি এখন স্বাধীন পাখি। ওই মানুষটা তোমার মানসিক, আবেগগত আর সম্ভবত আর্থিক দিক থেকেও ব্যবহার করেছিল। তোমার শক্তিকে নিজের কাজে লাগিয়েছিল, আমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, তোমার শক্তি চুষে নেওয়ার চেষ্টা করেছিল। সে তোমাকে অনেকদিন ধরে নিজের ফাঁদে আটকে রেখেছিল, কিন্তু এখন সেই সময় এসেছে। তোমাকে এই মানুষটিকে মাফ করতে হবে না। আমার মনে হয় না তুমি তাকে মাফ করবে। তুমি তার সব চতুরতা বুঝে গেছ, তুমি তার পুরো সত্যিটা জেনে গেছ, তার খেলাটা বুঝে ফেলেছ আর নিজেকে দূরে সরিয়ে নিয়েছ। তুমি তাকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছ।
হতে পারে তার পরিবার বা আত্মীয়রাও তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদেরকেও দূরে সরিয়ে দিয়েছ। অনেকদিন ধরে তুমি তাকে মাফ করে আসছ, কিন্তু এখন আর না, আর নয়। তুমি তাকে ক্ষমা করবে না, কারণ সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক বেশি ব্যথা দিয়েছে। তোমার নিজের জিনিস, তোমার কথাগুলো সে অন্যদের সামনে ভুলভাবে তুলে ধরেছে। সে তোমার মজা করেছিল, বারবার বলেছে যে তুমি যা কিছু তা আমার জন্য, আমি না থাকলে তুমি কিছুই না। এমন একজন যার অস্তিত্ব হয়তো তোমার জন্যই, যার বাড়ির খরচ হয়তো একসময় তুমি চালিয়েছ, কিন্তু সে তোমার অনুভূতি, তোমার দয়ালু স্বভাবের অনেক সুযোগ নিয়েছে। এখন সময় এসেছে যে তুমি এমন মানুষদের ক্ষমা করবে না যারা তোমার ভালোবাসা, তোমার দয়া। স্বভাবতই ওরা তোমার ক্ষমা করার অভ্যাস বা তোমার সাদাসিধে স্বভাবের সুযোগ নিচ্ছে। আমার মনে হচ্ছে যখন থেকে তুমি ওর থেকে দূরত্ব বজায় রেখেছ, ওর জীবন সম্পূর্ণ বদলে গেছে। ওর জীবনে অনেক অন্ধকার আর ফাঁকা ভাব চলে এসেছে। এখন আর কিছুই ঠিকমতো হচ্ছে না ওর জীবনে। ও এখন তোমার সঙ্গে আবার যোগাযোগ করতে চায়, কিন্তু তোমার উচিত এমন লোকজনকে নিজের থেকে দূরে রাখা। সেটা পরিবারের লোক হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু হোক, যারা তোমার শক্তি শুষে নিতে চায়, যারা তোমাকে তাদের ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করতে চায়, তাদের থেকে দূরে থাকো। বনাতে হবে। হতে পারে ওরা তোমার শক্তি চুষে নিচ্ছে, যেন কেউ শক্তির ভ্যাম্পায়ার। ওরা তোমাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চেয়েছে, তোমাকে তাদের কথা মতো চলতে বাধ্য করেছে। হয়তো তুমি ওদের অনেক সম্মান করো, হয়তো ওরা তোমার থেকে বড় ছিল বা তোমরা খুব ঘনিষ্ঠ ছিলে। তুমি ওদের কথা মেনে চলতে হয়তো ভালোবাসার কারণে, কিন্তু ওরা সেই ভালোবাসার অনেক ভুল ব্যবহার করেছে। এখন তারা দূর থেকে তোমার গোয়েন্দাগিরি করছে। তারা বুঝে গেছে যে তুমি আর তাদের ইশারায় নাচবে না। এখন তুমি করবে যা তোমার মন চায়। তুমি সম্পূর্ণ স্বাধীন। তুমি এখন এমন একজন পাখির মতো যেটা আকাশে উড়ে গেছে। আর তুমি আর ওই ফাঁকা কথাবার্তায় ফাঁসবে না যারা তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করেছে। হয়তো তারা কোনো জাদুটোনা দিয়ে তোমার শক্তি নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, কিন্তু তুমি তাদের আসল চেহারা বুঝে গেছ। এখন তুমি এমন লোকেদের থেকে দূরে থাকতে চাও, তাদের খেলা ভালো করে বুঝে গেছ। তুমি নিজের জীবনকে ঠিকঠাক সামলাচ্ছ আর দারুণ করছ। এজন্যই তারা দূর থেকে তোমাকে দেখছে, ভাবছে হয়তো তোমাকে আবার পেতে পারবে। কিন্তু না, তুমি তাদের খেলায় আর পড়বে না। তোমার ভাগ্যের চাকা এখন ঘুরতে শুরু করেছে।
শুরু হয়ে গেছে। ভাগ্য তোমার সাথে আছে, তাই এমন মানুষদের থেকে দূরে থাকো, তাদের থেকে দূরত্ব বজায় রাখো। এখন মা শক্তি তোমাকে কি বলছে? তোমার জন্য কোন কোন বার্তা আসছে? এই সময় এমন কি কথা আছে যা তোমার জানা দরকার? গম্ভীরভাবে বলছি, তাদের থেকে দূরে থাকো যারা তোমার সুবিধা নিয়ে তোমাকে নিজের ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, কিন্তু এখন আর তা হচ্ছে না। তুমি এখন অনেক বুদ্ধিমান ও বাস্তবমুখী হয়ে চিন্তা করো। আগে তুমি অনেক আবেগপ্রবণ ছিলে, কিন্তু এখন সবকিছু বুঝতে পারো। তোমার চারপাশের মানুষরাও এই কথাই বলছে যে তুমি অনেক বুদ্ধিমান আর যুক্তিসঙ্গত হয়ে গেছ। এখন তুমি পরিপক্কভাবে সবকিছু সামলাচ্ছ। সবাই বলছে তুমি আগের মতো আর নেই। পরিস্থিতি বুঝতে, সামলাতে আর ঠিক করতে কেউ তোমার কাছ থেকে শেখ। এখন দেখি এই সময় তোমার সম্পর্কে আর কি বলা হচ্ছে। কিছু লোক চুপি চুপি তোমার ওপর নজর রাখছে, এমন খবর উঠছে। হয়তো তুমি নতুন বাড়ি নেওয়ার চিন্তা করছো। তোমার খুব শীঘ্রই নতুন বাড়ির আশীর্বাদ পাওয়া যাবে। যারা তোমার খারাপ করেছে তাদের সত্য এখন সবার সামনে আসছে। তুমি এখন জেগে উঠেছ। এখন তোমার জানা কে সঠিক, কে ভুল। এখন সময় এসেছে, তুমি এবার চোখ পুরো খুলে দেখো কে তোমার আসল সাথী আর কে মিথ্যা। এসব তুমি এখন বুঝে গেছ। তোমার জীবনে বদল আসতে চলেছে, সেটা ভালো দিকের বদল। হয়তো সম্প্রতি তুমি কিছু কালো রঙের জিনিস কিনেছ, যেমন কালো শার্ট বা অন্য কিছু, এমন একটা বার্তা আসছে। তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ, সঠিক চয়ন করেছ। আর হ্যাঁ, তোমার জীবনে বড় বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছে তাদের আসল চেহারা এখন সবার সামনে আসছে। তারা এখন নিজেরাই মানুষের চোখে পড়ে যাচ্ছেন। কারো মিথ্যা তোমার সামনে আসবে। কেউ তোমার সাথে ঠকিয়েছে, ফাঁকি দিয়েছে, সবই এখন খুলে যাবে। তুমি যে ত্যাগ করেছিলে, সাসিয়া যে বলিদান দিয়েছিল, তার মিষ্টি ফল খুব শিগগিরই তোমাকে মিলবে। তোমার হৃদয় সবসময় অন্যদের জন্য ধড়কেছে। তোমার চিন্তা সবসময় অন্যদের কল্যাণের জন্য ছিল, তাদের মুখে হাসি ফোটানোর জন্য ছিল। হয়তো তুমি তোমার জীবনে এমন কিছু ছেড়ে গিয়েছ যা তোমার জন্য খুব মূল্যবান ছিল, খুব কঠিন ছিল। সেই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, কিন্তু তুমি তোমার প্রিয়জনদের সুখের জন্য, তাদের ভালো থাকার জন্য সেই কঠিন পদক্ষেপটা নিয়েছ। তুমি তোমার হৃদয়ের কণ্ঠ শুনেছ, শুনো অন্যদের আগে রেখেছ। তোমার ত্যাগ, তোমার বলিদান একদমই নিরর্থক হয়নি। সবাই সেটা দেখছে। তোমার মূল্য বোঝা হচ্ছে। তোমার প্রতিটা চেষ্টা, প্রতিটা রাত যখন তুমি অন্যদের জন্য একটু বেশি করেছ, প্রতিটা সেই মুহূর্ত যখন তুমি নিজের স্বপ্নগুলো একটু পিছনে রেখে অন্যদের সামনে নিয়ে গেছো, তা সবই গোনা হচ্ছে। আর এখন সময় এসেছে তোমাকে তার পুরস্কার পাওয়ার। তোমার পরিশ্রম ফল দেবে। তোমার সোনালি জয় মাত্র কয়েক ধাপ দূরে। এই জয় শুধু তোমার পরিশ্রমের নয়, তোমার দয়ালু হৃদয়েরও। সত্যি তোমার ভালোর বিজয় হবে। তুমি এক ঝকঝকে তারা। না, এটা শুধু বলে যাওয়ার জন্য না, কিছু না। তুমি সত্যিই এমন একটা তারা যে অন্ধকারেও নিজের আলো ছড়ায়। তোমার ঝলক অন্যদের পথ দেখায়। হতে পারে সম্প্রতি তোমার সামনে কিছু বিশেষ সংকেত আসছে। হয়তো কোনো বিশেষ সংখ্যা বারবার তোমার চোখে পড়ছে, যেমন 77 বা অন্য কোনো সংখ্যা যেটা হঠাৎ তোমার মনোযোগ আকর্ষণ করছে। এটা একটা ইঙ্গিত। এটা দেখায় যে তুমি সঠিক পথে আছো। এটা ইঙ্গিত দেয় যে তোমার পরিশ্রম আর ত্যাগ এখন ফল দিতে চলেছে। তোমার মনে হতে পারে তোমার পরিশ্রম কেউ দেখছে না, কিন্তু তা নয়। তোমার প্রতিটি ছোটবড় চেষ্টা, তোমার প্রতিটি ওই মুহূর্ত যখন তুমি অন্যদের জন্য কিছু করেছ, সেটা সবই একটা বড় হিসাব রাখছে। তোমার সময় আসছে, সেই সময় যখন তোমার পরিশ্রমের সূর্য উজ্জ্বল হবে, যখন তোমার ভালোবাসার আলো চারদিকে ছড়িয়ে পড়বে। তোমার শুধু নিজের বিশ্বাস ধরে রাখতে হবে। তোমাকে শুধু এই বিশ্বাস রাখতে হবে যে যা তুমি দিয়েছ সেটা অনেক গুণ বেড়ে তোমার কাছে ফিরে আসবে। হয়তো এই সময় তোমার কিছু চ্যালেঞ্জ আসতে পারে, হয়তো এমন কিছু মুহূর্ত আসবে যখন মনে হবে সবকিছু থমকে গেছে, কিন্তু সেই সময় হাল ছাড়ো না। সেটা তোমার পরীক্ষা মাত্র। সেই মুহূর্ত তোমার শক্তি দেখার জন্য, তোমার বিশ্বাস কতটা গভীর। এটাই। আর একটু এগিয়ে চলো, কারণ তোমার গন্তব্য আর দূরে নেই। তোমার জয়, তোমার সেই সোনালী মুহূর্ত, সবকিছু তোমার জন্য অপেক্ষা করছে। তুমি সেই তারা যেটা শুধু নিজেই ঝলমলায় না, অন্যদের জন্য আলো হয়ে ওঠে। তোমার গল্প এখানেই শেষ নয়, এটা তো শুধু শুরু। তোমার পরিশ্রম, তোমার ত্যাগ, তোমার ভালোবাসা, এসবই তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সব সময় থেকে যেতে চেয়েছ। শুধু তোমার হৃদয়ে বিশ্বাস রাখো। তোমার আলোকে কখনো ম্লান হতে দিও না। তুমি এক উজ্জ্বল তারা, আর তোমার আলো এখন পুরো পৃথিবী দেখতে যাচ্ছে। তোমার জীবনে একটা খুব বড় সমস্যা যা অনেকদিন ধরেই সাইয়ের মতো মুন্ডরাচ্ছিল, সেটা এখন শেষের পথে। এই পূর্ণিমার পবিত্র সময় তোমার জীবনে একটা নতুন আলো আসতে চলেছে। ইতিবাচক পরিবর্তনের একটা সময় শুরু হতে যাচ্ছে যা তোমাকে আবার তোমার পুরো শক্তি আর উন্মাদনার সঙ্গে দাঁড় করিয়ে দেবে। তোমার সেই পুরনো শক্তি, আত্মবিশ্বাস আর উন্মাদনা সব আবার তোমার ভিতরে জেগে উঠবে। তোমার প্রত্যাবর্তন হবে এতটা চমৎকার যে সবাই তাকিয়ে থাকবে। মানুষ হতবাক হয়ে যাবে, তুমি এত কষ্টের পরও কিভাবে নিজেকে সামলাও আর আগের চেয়ে অনেক বেশি শক্ত হয়ে দাঁড়াও।
হয়তো তোমার নজরে এসেছে, সাম্প্রতিক সময় যেন সবকিছু থেমে গিয়েছিল। প্রতিটি পদক্ষেপে বাধা, প্রতিটি চেষ্টায় ঘাটতি। কিন্তু এখন সেই সব অন্ধকার ঝরঝর করে উঠতে যাচ্ছে। তোমার পরিশ্রম, তোমার মনোযোগ, তোমার ধৈর্য সবই ফল দেওয়ার সময় এসেছে। এই সময় তোমার জন্য এক নতুন শুরু। যেমন সূর্য ওঠার আগে অন্ধকার সবচেয়ে গা হয়, ঠিক তেমনি তোমার জীবনের এই কঠিন সময়ও শেষ হতে চলেছে। এখন শুধু আলো আসার অপেক্ষা, আর সেই আলো খুব শিগগিরই তোমার জীবনে ছড়িয়ে পড়বে। আর হ্যাঁ, যারা তোমাকে কষ্ট দিয়েছে, যাদের কারণে তোমার চোখে অশ্রু এসেছে, যারা তোমার হৃদয় ভেঙেছে, তাদের হিসাব এখন শুরু হবে। তোমার হৃদয় এতটা পরিষ্কার, এতটা শক্ত যে তুমি কখনো কারো খারাপ চাওনি। তুমি কখনো বদলার আগুনে নিজেকে পুড়িয়াওনি। কিন্তু প্রকৃতির নিয়ম হল, যেমন করো তেমন পাও। যারা তোমাকে যন্ত্রণা দিয়েছে, তাদের কর্ম এখন তাদের সামনে আসবে। হয়তো তুমি তাদের বিরুদ্ধে একটু কথা বলনি, তুমি চুপ থেকে সবকিছু উপরের উপর ছেড়ে দিয়েছ, আর এখন সেই উপরের লোক তোমার জন্য ন্যায় বিচার করছে। যারা তোমাকে ছোট করে দেখিয়েছিল, চেষ্টা করেছ, যারা তোমার নির্দোষতার ফায়দা নিয়েছে, তাদের জীবনে এখন বিশৃঙ্খলা শুরু হতে চলেছে। তাদের নিজের কর্মই তাদের পেছনে ছুটে আসছে। তোমার সেই চুপি, সেই ব্যথা, সেই আর্তনাদ সবই এখন তাদের সামনে আসবে। তুমি শুধু নিজের পথেই এগিয়েছ, কিন্তু তাদের ভুল এখন তাদের জন্য ভারী হয়ে দাঁড়াবে। এই সময় তোমার জন্য শুধু জয়ের নয়, বরং দেখানোর সময় যে তুমি কতটা শক্তিশালী। তুমি প্রতিটি ব্যথা সহ্য করেছ, প্রতিটি অশ্রু লুকিয়েছ, তবুও তোমার হৃদয়কে পরিষ্কার রেখেছ। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এই পূর্ণিমার সময় তোমাকে নিজের ওপর আরও বেশি বিশ্বাস করতে হবে। বিশ্বাস করো, নিজের হৃদয়ের কথা শোনো, আবার তোমার স্বপ্নগুলো জিও। যা গেছে তা পিছনে ফেলে দাও। এখন সময় এগিয়ে যাওয়ার, নতুন গন্তব্য ছোঁয়ার। তোমার জীবনে সুখ, সাফল্য আর শান্তি সবকিছু আসছে। শুধু একটু ধৈর্য ধরো, কারণ তোমার সময় এখন এসেছে। তুমি সেই মানুষ যাকে কেউ থামাতে পারে না। তোমার গল্প এখনো শেষ হয়নি, এটা মাত্র একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তোমার জন্য একটা নতুন আর অনন্য পরিকল্পনা তৈরি হচ্ছে, এমন কিছু যা একদম আলাদা আর বিশেষ। তোমার জীবনে শীঘ্রই এমন একজন আসবে যে শুধু তোমার পাশে থাকবে না, তোমাকে সাফল্যের সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানকার কথা তুমি হয়তো কখনো ভাবতেও পারনি। তোমার জীবন হবে সুখের রঙে ভরা, একটা নতুন মোড়, একটা নতুন পথ তোমার অপেক্ষায় আছে, যা তোমাকে অনেক আশা ও আনন্দের দিকে নিয়ে যাবে। তোমার জীবনে এখন কিছু নতুন শুরু হওয়ার সময় এসেছে। এটা শুধু তোমার জন্য নয়, যারা তোমার সাথে অন্যায় করেছে, তোমার প্রতি অবিচার দেখিয়েছে, তোমাকে নিচু করার চেষ্টা করেছে, তাদের জন্য সময় এসেছে ন্যায়ের দরজা করাত্তি করার। যখন জীবনে একটা বড় সাফল্য তোমার হবে, যখন তুমি অপেক্ষা করছো, ঠিক তার আগেই মনে হয় যেন সবকিছুই তোমার থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। যদি তোমার মনে হয় আমার সঙ্গে কিছুই ভালো হচ্ছে না, যা কিছু আমার ছিল সেটাও যেন উপরের কেউ ফিরিয়ে নিচ্ছে, সবকিছু যেন ফাঁকা হয়ে গেছে, তখন থেমে যাও আর ভালো করে ভাবো। এটা কোনো শাস্তি না, বরং এক বড় জয়ের শুরু। এটা তোমার জন্য একটা বড় ইঙ্গিত, এমন একটা সংকেত যা তোমাকে বলে যে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। যখন কোনো বিশাল সাফল্য তোমার দরজায় কড়া নাড়তে আসে, তখন আগে তোমাকে পুরোপুরি ফাঁকা করে দেওয়া হয়। মনে হয় যেন তোমার কাছেও কিছু বাঁচেনি, না কোনো সহারা, না কোনো আশা। কিন্তু এইটাই সেই মুহূর্ত যখন তোমাকে ভেঙে না পড়ে আরও শক্ত হয়ে উঠতে হবে। এটা তোমার পরীক্ষার সময়। দেখা হচ্ছে তোমার ভরসা কতটুকু, তোমার সাহস কতটুকু। এই সময় তোমাকে দুলতে হবে না, তোমার বিশ্বাসকে পাথরের মতো শক্ত করে রাখতে হবে। যদি তোমার সঙ্গে এমন হচ্ছে, বুঝে নাও এটা একটা বড় সংকেত। সময় তোমার পক্ষে ইনসাফ করবে। তোমার সঙ্গে যা অন্যায় হয়েছে তার হিসাব মিলবে। এই সময় তোমার ভয় পাওয়ার দরকার নেই। না থামতে হবে, না ঘাবড়াতে হবে, কারণ তোমার জীবনে এমন বড় কিছু আসছে। আরও ভালো পরিবর্তন আসছে যা তুমি কখনো কল্পনাও করবে না। এমন কিছু ঘটনা হবে যা একদম অপ্রত্যাশিত, ঠিক যেন কোনো অলৌকিক ঘটনা। কেউ তোমাকে খুব মনে করছে।